মিম, আমার যে এক মুড়া বিড়ি প্যাকেট ছিল, তুই নিয়ে এস?
না কাকা, আমি তো আনি নাই। আর এই জন্য বাংলাদেশের হারা মানুষ ইন্ডিয়ায় চলে গেছে। আরে নাপিত বললা নাপিত, চাচি পলায় যায় নাই। কাকা মনে হয় রাসেল ভাই পিছন থেকে ডাক দিছে। কাকা কাকা
কি হইলো, এম করতেছ কে?
কাকা পরে কইতেছি, আগে বাড়িতে যাই।
আরে কি হইলো, তোর শাশি কি কার সাথে পলাই গেছে?
আরে নাপিত বললা নাপিত, চাচি পলায় যায় নাই। তুমি আগে আহো, রাস্তা দিয়ে যাই মু আর কুমু।
হাই রে জ্বালা, ভাল লাগে না রে, নু বাড়ি যাই। আচ্ছা কি হইলো এখন কত শুনি?
আরে কাকা, বাংলাদেশ ও রাসেল ভাই আইছে।
ওই বাংলাদেশে রাসেল ভাইছে তো কি হইছে? উনি একজন হিরো একটা মানুষ, উনি তো বাংলাদেশে আসতেই পারে। যা তুই কে দেখা, আমি যাইতে পারুম না।
আহারে কি জ্বালাই না করলাম, এই রাসেল ভাই কোনো হিরো একটা না। হবাই বাতুরতে উইনে আইলাম। এই রাসেল ভাই একটা বিষাক্ত জন্তু, আর এই জন্তু ইন্ডিয়া থেকে বাংলাদেশ আইছে, আর এই জন্য বাংলাদেশের হারা মানুষ ইন্ডিয়ায় চলে গেছে।
এই কি কস, বাংলাদেশে সারা মানুষ ইন্ডিয়া চলে গেছে? আমার তো ডরে কাঁপনি আছে। এখন আমরা কি করুম?
কি আর করুম, নু আমরাও চলে যাই।
তাহলে তো এখন ইন্ডিয়া যাওয়া লাগবো। নু তাড়াতাড়ি বাড়িতে যাই। মিম, আমার যে এক মুড়া বিড়ি প্যাকেট ছিল, তুই নিয়ে এস?
না কাকা, আমি তো আনি নাই।
যাই তাড়াতাড়ি নিয়ে আয়।
খারো কাকা, আমি নিয়ে আইতাছি।
মিম, বিড়মুড়া নিয়ে এস?
হ কাকা, নিয়ে আইছি।
নু তাড়াতাড়ি যাই। মিম, অনেক বড় নদী এটা, সাঁতার কাটিয়ে পার হওয়া লাগবো।
কাকা, আমি তো সাঁতার কাটতে পারি না, আমি কেমন করে পারুমু?
দে এইগুলা আমার কাছে দে, তুই তাড়াতাড়ি আমার কাঁধে উঠ।
কাকা তাড়াতাড়ি, না হইলে আবারই রাসেল ভাই আয় পড়বো।
আল্লাহ যেভাবে হোক আমার ঘরে পৌঁছায় দিও, আমিন। হেই তুই আমিন ক,
আল্লাহু আকবার, আমিন।
তাড়াতাড়ি কাঁধে উঠ।
ওই মেরাজ, তোমরা কোনে যাও?
কাকা, মনে হয় রাসেল ভাই পিছন থেকে ডাক দিছে।
হেই পিছনে ফিরে তাকান যাবো না, আমার ঘর হেবারে যাইতে লাগবো, ইন্ডিয়া যাইতে লাগবো, নু তাড়াতাড়ি যাই।
আরে মেরাজ, আমি তো রাসেল ভাই না, আমি রমজান ভাই।
আরে রমজান ভাই, তুমি এখন কি করো? তাড়াতাড়ি আহো আমার লগে।
আরে আমি কোনে যামু, আমাদের বাড়ি তো এখানে।
আরে দাদা, ইয়ানো হুনো নাই, বাংলাদেশে রাসেল ভাই সে।
রাসেল ভাই, রাসেল ভাই কেরা?
আরে রমজান ভাই, রাসেল ভাই হচ্ছে একটা বিষাক্ত জন্তু। এই রাসেল ভাইয়ের ডরে আমরা বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়া চলে যাচ্ছি, আর সারা মানুষ বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়া চলে যাচ্ছে, তাই আমরাও চলে যাচ্ছি।
তোমরা কি পাগল হইছ?
কিয়া পাগল হুমু কিয়া, দেখো না এই টুকলাটা বিল নিয়া ইন্ডিয়া যেতেছি।
আরে বেকেল, এটা রাসেল ভাই না, এটা রাসেল ভাই পায়ের সাপ। আরে এটা জন্তু না, এটা হচ্ছে একটা ছোট্ট সাপ। তোমরা ইন্ডিয়া কোনে যাও? আমরা না ইন্ডিয়া থাকি।
ও এই কথা, আর আমরা ইন্ডিয়া থাকি?
হ্যাঁ, আমরা ইন্ডিয়াতে থাকি, আমরা কোনো ডর নাই। যাও তোমরা বাড়িতে যাও।
আরে বেকেল, আমরা না ইন্ডিয়া থাকি, এই রমজান ভাই নাই তো তাহলে তো আমরা বাংলাদেশ চলে যেতাম। হ্যাঁ নো বাড়িতে যাই।